হাঁটলে কোনোদিন জান্নাতে যাওয়া যায় না, উল্টা রাস্তায় হাঁটলে কোনোদিন গন্তব্যস্থানে পৌঁছানো। তাহলে উল্টা রাস্তায় যদি যাও কোনোদিন জান্নাতেও যাওয়া যাবে। আমার বাবারা, আমার বন্ধুরা, এজন্য সঠিক পথ আমাকে অবলম্বন করতে হবে, সঠিক পথটা চিনতে হবে। ওই পথের কথাই আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্দা যাতে ভুলে না যায়, এ বান্দা যাতে ভুলে না যায়, ভুল না করে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার ভিতরে একটা আয়াত কারিমা দিলেন, এ বান্দা বারবার আমার কাছে দোয়া কর, আমার কাছে বল, আমার কাছে বল, আমি আল্লাহ তোদেরকে সঠিক পথ দেখাইয়া দিব। তার মানে কি জান্নাতে যাইতে হলে সঠিক পথ অবলম্বন করতে। এবার এক নম্বর পথ দিলেন সঠিক পথ। বান্দার জন্য যত আমল দিলেন তার ভিতরে শ্রেষ্ঠ আমল হলো সালাত। শ্রেষ্ঠ আমল কি? সালাত। সালাত। সালাতের ব্যতিক্রম যত পথ অবলম্বন আপনি করেন সব পদেই আপনার সওয়াব হবে, কিন্তু জান্নাত পাওয়া যাবে। কারণ জান্নাতের মাপকাঠি হলো সালাত। সালাত ব্যতীত কেউ জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য যেই ছোট ছোট পথগুলো আমাদেরকে দেখায় দিলেন, ওই পথের কথা আল্লাহ তাআলা বললেন, বান্দা আগে সালাত পড়ো, সালাতের পর তারপর তুমি আমল করো। আমল করতে দেরি, আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাইতে দেরি করব না। এবার তাহলে এক নাম্বার পাইলাম আমরা জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত সালাত মানে নামাজ। এবার আমরা নামাজ পড়ি, আমরা কি করি? আল্লাহ তাআলা তো পড়তে বলেন নাই, আল্লাহ তাআলা তো নামাজ পড়তে বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ কোনোদিন পড়তে বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। তার মানে নামাজ পড়লে হবে না, কায়েম করতে হবে। কায়েমটা কি? নিজে নামাজ পড়ো, পরিবারকে পড়াও, সমাজের ভিতরে যারা আছে সবাইকে নিয়ে আল্লাহর কুদরতি পায় সিজদা দাও। যদি আমরা সেজদা না দিতে পারি সবাইকে নিয়ে, তাহলে কায়েম হবে? এবার বাবা নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে, মেয়ে নামাজ পড়ে না, ঘরের গার্ডিয়ান মুরব্বী নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, আছে না নাই?
তাহলে কি কায়েম হলো নি? তুমি নিজে নিজে পড়লা, কি করলা? পড়া দিয়ে হবে না, কায়েম করতে হবে। কায়েম, এই কায়েম যখন হয়ে যাবে, তুমি যখন নিয়মিত নামাজ আদায় করবা, তোমার পরিবারের সবাই পড়ে, সমাজের সবাই যেই সময় নামাজ পড়ে, ওই সময় আল্লাহ তাআলা জান্নাতের যাওয়ার জন্য আল্লাহ তাআলা আবার পথ খুলে দিলেন। এ বান্দা, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়ছো, এবার নামাজের পর কিছু উপকরণ আমি তোমাদেরকে দিলাম, এই উপকরণগুলা যদি তোমরা আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা সহজে তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেব। কিন্তু নামাজের পরে আমাদের একটা অভ্যাস হইল, আমরা নামাজের পরে সালাম ফিরাইতে দেরি, উইঠা যাইতে দেরি করি, কি তাড়াহুড়া, ঠিক না ভাই? আহা আহা, অথচ সময় দিছেন কে? আপনাকে সুস্থ রাখছেন কে? ওই যে জমিতে ফসল ফলাইতেছেন, ওই ফসল দেন কে? ওই যে চাকরি করতেছেন, এই চাকরি দিয়েছেন কে? ওই যে দোকানে ব্যবসা করতেছেন, ব্যবসা করার সুযোগ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখছেন। আপনার মতো মানুষ, এর থেকেও কম বয়সের মানুষ, এরকমও মানুষ আছে যেই মানুষগুলা এখনো হসপিটালের বেডে আছে, আছে না নাই? তাহলে তোমাকে আল্লাহ সুযোগ দিল, ওই সুযোগটা তুমি কাজে লাগাইতে পারলা না। আল্লাহ তাআলা বলে, বান্দারে শোন, তোর ছেলের জন্য সময় হলো, মেয়ের জন্য সময় হলো, তোর ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সময় হলো, তোর বন্ধু বান্ধবের জন্য সময় হলো, তোর আড্ডার জন্য সময় হলো, তোর খেতে খামারে কাজ করার জন্য সময় হলো, তোর চাকরির জন্য সময় হলো। আমি আল্লাহ তোকে সময় দিলাম, বান্দা তুই আমাকে সময় দিলি না। এ বান্দা তুই আমাকে সময় দিলি না। ও বন্ধু, যে আল্লাহ তাআলা সময় দিলেন, ওই আল্লাহ তাআলার জন্য যার সময় হয় না, আল্লাহ তাআলা ইচ্ছা করলেই ওই সময় আবার কেড়ে নিতে পারেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই জুলুম করেন করেন না, কারণ আল্লাহ তাআলা চান সবাই জান্নাতে যাক। এজন্য বাবারা আমার, নামাজের পরে আমরা কেউ উঠে দৌড় দিব না। নামাজের পরে রহমাতুল লিল আলামিন কিছু আমল করেছেন, যে আমলগুলা ছোট ছোট আমল, কিন্তু এর ফজিলত আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে এর চাইতেও বেশি উত্তম। সুবহানাল্লাহ।
এক নম্বরে নামাজের পরে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব। কি পড়ব? কয়বার? জোরে পড়েন, পিছন দিয়ে মনে হয় শোনা যায় না। কয়বার? আর জোরে বলেন কয়বার? তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বান্দা কেন বলবি জানোস নি? এ বান্দা, তোর নামাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়, নামাজের পরে আস্তাগফিরুল্লাহ বলতে দেরি, আমি আল্লাহ তাআলা ভুল ত্রুটি ক্ষমা করতে দেরি করব না। হ্যাঁ বান্দা, আস্তাগফিরুল্লাহ ছোট ছোট তিনবার, এরপর যদি একটু বাড়ায়া বলো, আর একটু ভালো কইরা যদি তুমি আল্লাহর কাছে চাও, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ক্ষমা করে দিবেন একজন, তিনি কে? এই আস্তাগফিরুল্লাহ আমরা পড়ি না, আস্তাগফিরুল্লাহর আমল, ক্ষমা চাওয়ার আমল আমরা করি না। এখন আর আমাদের সময় নেই, কিন্তু করার দরকার আছে না নাই? এই আস্তাগফিরুল্লাহ কত বড় দামি বাবা, কত বড় দামি। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই যত বছর গুনাহ করছস রে, আমার দেখায় আমার পয়রা আমার সব কিছু দিয়া তুমি যা কিছু করছো জীবনে, যত গুনার কাম করছো, যত আস্থা যদি যদি অপকর্ম করছো, যত ফাহিশা কাজ করছো, বান্দা একবার যদি আমার কাছে আস্তাগফিরুল্লাহ বলস, দিল থেকে যদি বলস, আবার অনেক করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আছে না নাই? দিল থেকে হলো? হ্যাঁ, দিল থেকে বলতে হবে। দিল থেকে যদি তুই আমার কাছে মাফ চাস, তাওবা করস, আস্তাগফিরুল্লাহ বলস, তওবা করস, আমি আল্লাহ তাআলার সাথে যদি অঙ্গীকারবদ্ধ হস, এ মালিক জীবনভর গুনাহ করে কাটায় দিছি, সামনে যতদিন রাখো আর গুনাহ করব না, এ মালিক আর গুনাহ করব না, অনেক গুনাহ করছি মালিক। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, তোর জন্য আমার দরজা খোলা। আল্লাহ তাআলা ওই কথাটাই কোরআনে কারীমে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা শোনো শোনো, কত বছর গুনাহ করেছো? চল্লিশ বছর গুনাহ করেছো, পঞ্চাশ বছর গুনাহ করেছো, ষাট বছর গুনাহ করেছো, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি আল্লাহর দরবারে আয়। তাওবাতুন নাসুহা মানে এমন তাওবা কর জীবনে আর করবি না। এই তওবা যদি বান্দা তুমি করতে পারো, আমি আল্লাহর সাথে সাথে তোর অঙ্গীকার কবুল করে নিয়ে জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ আল্লাহ তাআলা কি মেহেরবান। কিন্তু এই আস্তাগফিরুল্লাহর আমল এখন আমাদের ভিতরে নাই। অথচ আরেকটা আস্তাগফিরুল্লাহর একটা ইস্তিগফার রয়েছে, অনেক দামি ইস্তিগফার। এত দামি ইস্তিগফার আল্লাহ তাআলা আর দেন নাই, একটাই দিয়েছেন। এই ইস্তিগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। রহমাতুল লিল আলামিন বলেন, সাইয়্যিদুল ইস্তিগফার এতটা দামি ইস্তিগফার, কেউ যদি ফজরের সালাতের পর এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করেন, তাহলে ওই দিনের ভিতরে যদি বান্দা মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এ বান্দা শুন, ওই সাইয়্যিদুল ইস্তিগফার যদি তুমি সন্ধ্যার নামাজের পরে পড়ো তথা মাগরিবের সালাতের পরে পড়ো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করে দেন, ওই রাতে যদি বান্দা মারা যায়, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন। এ মুসলমান তাল্লুকবাসী শুনে নাও, কিভাবে সহজে জান্নাতে যাওয়া যায়। কিন্তু এই ইস্তিগফার আমরা অনেকে পারি না, পড়তেও চাই না। আমার বাবারা ও আমার যুবক ভাই, তোমাদের উদ্দেশ্য করে বলছি, যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারো না তারা মুখস্থ করে নাও। আমরা এই জায়গায় অনেকে আছি পারি, ঠিক কিনা? অনেক আছি পারি না। যাদের কাছে মোবাইল আছে আপনারা আজ রেকর্ড করে নিতে পারেন। রহমাতুল্লিল আলামিন এই সাইয়্যিদুল ইস্তিগফারের প্রতি খুব গুরুত্ব দিতেন। তিনি সকাল সন্ধ্যা এটা আমল করতেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহু আকবার।
বেশি বড় না, আপনাদের কাছে যাদের কাছে এখানে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, কার কার কাছে দেখি আট জায়গায় অ্যান্ড্রয়েড মোবাইল, বড় মোবাইল, টাচ মোবাইল, টাচ অনেকের কাছে আছে মাশাআল্লাহ। এই মোবাইলে সার্চ দিবেন, মোবাইলে ইউটিউবে যে সার্চ দিবেন, সার্চ দিলেই দেখবেন অনেক আলেমরা এই সাইয়্যিদুল ইস্তিগফার বলতেছে। ওটা শুনে শুনে আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, পড়ি আমিন। তাহলে ইস্তিগফারের দাম কম না বেশি? ওই বেশি দেখেই আল্লাহ তাআলা নামাজের পর দিয়েছেন। সুবহানাল্লাহ। যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই জিনিসটা আল্লাহ তাআলা নামাজের পর দিয়ে দিয়েছেন, কারণ যাতে নবীর উম্মত যাতে জাহান্নামে না যায়। শুধু জান্নাত চাই বললে তো হবে না, পথ তো চলতে। তার মানে এক নম্বরে বোঝা গেল কি সালাতের পর আস্তাগফিরুল্লাহ বলবো কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার বলবো। এরপরে আমরা পড়ব আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি ইয়া আরহামার রাহিমিন। এই দোয়া যদি না পারেন এরপর পড়বেন আয়াতুল কুরসি। নাম কি? জোরে পড়েন, আর জোরে। আয়াতুল কুরসি আমরা কি নতুন শুনছেন? এইটা আরো আগে শুনছেন না? আয়াতুল কুরসি খুব কোরআনে কারীমের ভিতরে সবচাইতে বরকতপূর্ণ আয়াত, ফজিলতপূর্ণ আয়াত। এর থেকে দামি আয়াত আল্লাহ তাআলা আর দেন নাই। এত দামি আয়াত আয়াতুল কুরসি। এখানে অনেকেই পারেন, ঠিক কিনা বাবারা আমার? যারা আয়াতুল কুরসি পারেন, আয়াতুল কুরসির ফজিলত শুনে যাও। রহমাতুল লিল আলামিন আয়াতুল কুরসি সম্পর্কে হাদিস শরীফের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আই ইল্লা আইয়ামুত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি এমন একটা পাওয়ারফুল আয়াত, এই আয়াতটা যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর পরে ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। তার মানে সালাতের পরে, ঠিক কিনা? সালাত এত দাম, সালাতের পরে বলছেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে ওই ব্যক্তি মরে না, জান্নাতে যায় না, মানে মরলেই জান্নাত। সুবহানাল্লাহ।
কত দামি আয়াত। এখন মানুষ গান মুখস্থ করে, কবিতা মুখস্থ করে, এরপর বিভিন্ন আইটেমের জিনিস মানুষ মুখস্থ করে, বিভিন্ন জিনিস মানুষ মুখস্থ করতে পারে, কিন্তু মানুষ আয়াতুল কুরসি মুখস্থ করতে চায়। আপনার সন্তানকে আয়াতুল কুরসি শিখান, আয়াতুল কুরসি আপনার মেয়েকে শিখান, আপনার ছেলেকে শিখান, আপনার ছোট সন্তানটাকে আয়াতুল কুরসি শিখান। জিনে ধরার যত রোগ আছে, এই জিন শয়তান, ইবলিশ শয়তান আর খবিশ শয়তান, কোন শয়তান আপনার সন্তানের কাছে আসতে পারবে না। এত দামি আয়াত, কিন্তু এই আয়াত আমরা গুরুত্ব দেই। আয়াতুল কুরসি কত বড় ফজিলতপূর্ণ আয়াত। আমি পাঁচটা ফজিলতের কথা বাবারা আমি আপনাদের সামনে বলবো। আয়াতুল কুরসি পড়লে পাঁচটা ফজিলত। কয়টা ফজিলত? এক নম্বরে, আয়াতুল কুরসি পরে যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হয় কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা দিয়া ওই বান্দাকে হেফাজত করেন। দুই নম্বরে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় ঘরের ভিতরে আয়াতুল কুরসি পাঠ করে, আয়াতুল কুরসি তেলাওয়াত করে, রহমাতুল লিল আলামিন বলেন ওই ঘরে কোনোদিন দারিদ্রতা প্রবেশ করবে না। নাম্বার তিন, আয়াতুল কুরসি পড়িয়া যখন বান্দা ঘুমায়, স্বপ্নের ভিতরে ওই ব্যক্তি কোনোদিন খারাপ কোনো জিনিস দেখবে না, ওই ব্যক্তির ঘুমের ঘরে কোনোদিন স্ট্রোক হবে না, ওই ব্যক্তির ঘুমের ঘরে কোনোদিন অপমৃত্যু হবে না। ঘুমের ঘরে ঘুমের আগে যদি কেউ আয়াতুল কুরসি পড়িয়া ঘুমায়, আল্লাহ তাআলা হাজার হাজার ফেরেশতা নিয়োগ করে দেন ওই বান্দাকে হেফাজত করার জন্য। নাম্বার চার, কোন ব্যক্তি যদি সালাতের পর যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে গো, সালাতের পর পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি পড়ে, এই আয়াতুল কুরসি দ্বারা ওই ব্যক্তি যদি ওই দিনে মারা যায়, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। পাঁচ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমাদের জান্নাতে নেওয়ার জন্য শুধু পথ মনে আছে নি? কি দেখান? সোজা পথ দেখান। উম্মত যাতে জান্নাতে জাহান্নামে না যায়, উম্মত যাতে জান্নাতের পথ পায়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ নম্বরে একেবারে সহজ করে দিলেন, বান্দা যখন তুমি ওযু করো, ওযুর পরে যদি তুমি আয়াতুল কুরসি পড়ো, আমি আল্লাহ দুনিয়াতে তোমার সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি করে দেব।
যেই সম্মানের জন্য আজ আমরা পাগল, একটু সম্মান অর্জন করার জন্য মানুষের পিছনে দৌড়াই, টাকা ভাঙ্গি, ঠিক কিনা? রাতের পরে রাত, দিনের পরে দিন মানুষের পিছনে দৌড়াই একটু সম্মানের জন্য, একটু সম্মান অর্জন করব। ও আমার বাবারা, ওই সম্মান আয়াতুল কুরসিতে যদি কেউ পাঠ করে ওজুর পরে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোর সম্মান বাড়িয়ে দিব। তাহলে এত ফজিলত কেন তুমি করো না? এখন বলেন হুজুর এতবার তো আমরা পাঠ করতে পারবো না। এই আয়াতুল কুরসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী রহমাতুল লিল আলামিন বলেন, রে উম্মত, বেশি চাপের দরকার নাই, একদিনে তিন সময় তোমরা আয়াতুল কুরসি পাঠ করবা। কয় সময়? আর যারা বলেন কয় সময়? তিন সময় যদি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা এই সমস্ত ফজিলত তোমাদের আমলনামায় দিব। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি পড়বা পাঁচবার, কয়বার? আর যারা বলেন কয়বার? এরপরে সকালে একবার, সন্ধ্যা একবার, কয়বার? দুইবার। কয়বার? সকালে একবার, সন্ধ্যায়। এরপরে তিন নাম্বার হলো বান্দা যখন ঘুমাইতে যাইবা ওই সময় তুমি আয়াতুল কুরসি পড়বা। এই তিনবার যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই বান্দার মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এতটা দামি, এতটা দামি আয়াতুল কুরসি, কিন্তু আমরা করি না। আয়াতুল কুরসি কেউ যদি পড়ে তাহলে ওই ঘরের ভিতরে কোনোদিন চুরি হবে? চুরি হলেই ধরা খাবে। চুরি হলেই কি হবে? ধরা খাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাদাকাতুল ফিতরের কিছু খেজুর আসছিল, খেজুর। এই খেজুর পাহারা দেওয়ার জন্য আল্লাহ রাসূলের এক সাহাবী, প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নিয়োগ দিলেন যে এই খেজুর তুমি পাহারা দিয়ে রাখবা। তাই তিনি রাত জাগিয়ে খেজুর পাহারা দেন। এরই মধ্যে জিন শয়তান, জিন শয়তান আছে না নাই? জিন শয়তান আসিয়া খেজুর খাইতে লাগছে। ধপ কইরাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে বসছে, চোর ধরে বসছে। লাই তুমি কেন খেজুর খাও, চুরি করো কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তো নরম মনের মানুষ ছিলেন, সাহাবা তো, ঠিক কিনা? কোন সাহাবা কি শক্ত দিলের মানুষ ছিলেন না। তাকে বুঝায় বললেন যে ভাই আমার পেটে খুব ক্ষুধা, এজন্য আমি চুরি করতে আসছি, আমাকে একটু খেজুর দাও, আমি খেয়ে যাই, আর আসবো না, আর আসবো। তো প্রথম দিন তিনি ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন আবার আসছেন, একই কথা, ভাই অনেক ক্ষুধা, কোথাও খাবার পাই না, তোমার এই জায়গায় খেজুর আছে, এই জন্য আমি আবার আসছি ভাই, আর আসবো না। বললাম আর আসবো, আর আসবো না, তুমি আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হলো, তিনি আবার তাকে ছেড়ে দিলেন। তৃতীয় দিন তিনি আবার আসছেন, এবার টাইট কইরা ধরছে, না এবার আর ছাড় নাই, আমি তোমাকে নিয়ে যাব রহমাতুল্লিল নবীর কাছে, আমি নিয়ে যাব নবীর কাছে। বলে না না, তুমি আমাকে নবীর কাছে নিও না, তাহলে আমি যে অপরাধ করেছি একে একে তিন দিন, তাহলে আমার যে কঠিন বিচার হবে এই বিচার আমি সহ্য করতে পারবো না। অনেক কান্না অনুনয় বিনয় করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো থামবে না, না নিয়েই যাব। এবার তিনি একটা অফার করলো, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি আমাকে নিও না, আমি তোমাকে এমন একটা জিনিস আজ শিক্ষা দিব, যেই জিনিসটা শেখার পর তুমি সব চাইতে তাড়াতাড়ি জান্নাতের পথ খুঁজে পাইবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুই তো শয়তান, তুই আবার কি শিক্ষা দিবি? তুই কি কয়, শয়তান হলেও কোরআন কারীমের ভিতরে এমন একটা আয়াত রয়েছে, এমন একটা মর্যাদাপূর্ণ আয়াতে কারীমা রয়েছে, যে আয়াতটা যদি তুমি সকালে পড়ো, সন্ধ্যা পর্যন্ত মারা গেলে তুমি জান্নাতি। যে আয়াতটা যদি তুমি পাঁচ ওয়াক্ত সালাতের পর পড়ো, তুমি মরতে দেরি, আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতের পাগল, ঠিক কিনা? কারণ সাহাবারা ছিলেন কিসের পাগল? আর আমরা হইছি দুনিয়ার যত ওয়াজ শুনি, অনেকেই ফজরের নামাজ পড়ব, অনেকে আসছে যাই হুজুর কি আলোচনা করে শুনি, যদি ভালো লাগে, কণ্ঠসুরটা যদি একটু ভালো হয় তাহলে থাকবো, আর যদি কণ্ঠসুর খারাপ হয় ওয়াজের মাহফিল থেকে ভাগবো। কথা বলেন ঠিক কিনা? যদি খিচুড়ি খাওয়ায় রাত একটা বাজুক ওনে বয়ে থাকবো, আর যদি খিচুড়ি না হয় তাহলে কোন রকম একটু উকি ঝুঁকি দিয়া চলে আসবো। কথা বলেন ঠিক কিনা? বাইরে সবাই যে জায়গায় আসছেন, এই যে শত শত মানুষ, সবাই কি ওয়াজের পাগল? আরে ভাই না, আপনি আমার যত বুঝান অর্ধেক খিচুড়ির পাগল, ঠিক কিনা? তবে আমরা এই জায়গায় যারা বসছি সবাই ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলে আমিন, আর যারা বলে আমিন। আমার বাবারা, আমার বন্ধুরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়বেন না। আর শয়তান অনুনয় বিনয় করে পড়েন, তোমাকে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যে আল্লাহ তাআলা বলেছেন সঠিক পথ, জান্নাতে যাওয়ার যে পথটা তোমাকে দেখাইবেন ওই পথটা আমি তোমাকে বলে দিব। সুবহানাল্লাহ। শয়তান জান্নাতে যাওয়ার পথ বলে দিব, বিশ্বাস করা যায়? আবু হুরায়রা তো বিশ্বাস করে না। হ্যাঁ বিশ্বাস করো, যদি আমার কথা না হয় তুমি নবীর কাছে যায় জিজ্ঞেস করো, যদি নবী না বলে তুমি যেই বিচার করো আমি সেই বিচারই মাথা পেতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন, ঠিক আছে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে তিনি ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে খেজুর পাহারার দায়িত্ব দিয়েছেন, এই খেজুর পাহারা আমি একে একে তিন দিন দিলাম। তিন দিন এই শয়তান আসছিল খেজুর খাওয়ার জন্য, কিন্তু আমি খাইতে দেই নাই। তবে তিন দিনই আমি তাকে ধরে ফেলেছি। লাস্টের দিন আপনার কাছে নিয়ে আসব। এই মুহূর্তে শয়তান আমাকে ডাক দিয়ে বলে, ভাই নবীর দরবারে আমাকে নিও না, আমি তোমাকে এমন একটা আমল শিক্ষা দিব, এমন একটা আয়াতের ইনফরমেশন দিয়ে দিব, এমন একটা পথের ইনফরমেশন দিব যেটা কোরআনে কারীমের ভিতরে সব চাইতে ফজিলতপূর্ণ আয়াত। নবীজি বলেন, বলো কি শয়তান বলছে? হ্যাঁ শয়তানই তো বলছে। সত্যি কি? হ্যাঁ, কি বলছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তান আমাকে বলছে কোরআনে কারীমের ভিতরে সূরা বাকারার ভিতরে একটা আয়াত আছে, বেশি লম্বা চূড়া আয়াত না, আবার একেবারে ছোট আয়াত না। ওই আয়াত কারীমা নাকি পাঠ করলে যে ব্যক্তি পাঠ করে ওই ব্যক্তি নাকি জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তো বুঝে গেছেন, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলছেন, বলো কি শয়তান তোমাকে ইনফরমেশন দিছে? বলে হ্যাঁ। শয়তান পথভ্রষ্ট হইতে পারে, কিন্তু শয়তান যে ইনফরমেশন দিল, যে আয়াতের কথা বলল, এই আয়াত সত্যি। আল্লাহু আকবার, এই আয়াত সত্যি। কিন্তু আজ মুসলমান এই আয়াত পড়তে চায়। আয়াতুল কুরসি পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি আয়াত, আল্লাহর কাছে সবচাইতে পাওয়ারফুল আয়াত, পছন্দনীয় আয়াত। সুবহানাল্লাহ। ওই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের পর দিলেন, ঠিক কিনা? তার মানে নামাজ পড়ো, নামাজ পড়ার পরে পথ তালাশ করো, সঠিক পথ দেখাইবেন একজন, তিনি কে? আর জোরে বলি তিনি কে?
ওই আল্লাহর জন্য আমরা আয়াতুল কুরসি মুখস্থ করতে রাজি আছি না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এত সুন্দর আয়াত, এত সুন্দর নিদর্শন পুরা কোরআনে আর কোন জায়গায় নাই। কারণ এটার ভিতরে আল্লাহ তাআলার একত্ববাদের কথা আছে, আল্লাহ তাআলার তাওহীদের কথা আছে, আল্লাহ তাআলার বরত্বের কথা আছে, মহিমার কথা আছে, রহমতের কথা আছে। সুবহানাল্লাহ। এমন কিছু নাই এই আয়াতে কারিম আল্লাহ তাআলা দেন নাই, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতুল কুরসি উম্মতে মুহাম্মাদের জন্য দিলেন। কি জন্য দিলেন? ওই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই কথার জন্য যে সঠিক পথ চাও, এটাই হলো সঠিক পথ। আয়াতুল কুরসি পড়ো আর মরার পরে জান্নাতে যাও। তাহলে নামাজ পড়ে থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? কে কে ভাগবেন হাত জাগান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।